আজ বৃহস্পতিবার 3রা মাঘ 2024 সালের 18ই জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। জন্মছকে বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে তাহলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বৃহস্পতির এই বীজমন্ত্র 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর বৃহস্পতি দেবতাদের গুরুদেব, নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। যদি আপনাদের পরিবার, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি বর্তমানে কিন্তু মার্গী হয়েছেন এই জানুয়ারি মাসেই। একটানা 283 দিন বৃহস্পতি মার্গী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে আগত 283 দিন 9 অক্টোবরের আগে পর্যন্ত, সে বিষয়ে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজকের দিনটি খুবই সক্রিয় এবং চট্টপট্ট আপনারা থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনের পূর্ণ সমর্থন আজ আপনারা পাবেন। তবে গৃহস্থালির কোনো আইটেম বা বস্তু সামগ্রী ক্রয় করতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতেই পারে, যার কারণে হয়তো আর্থিক সংকটের সম্মুখীন হবেন। তবে এর জন্য ভবিষ্যতে অনেক ঝামেলা থেকে মুক্তি পেতে চলেছেন। আজ আপনার ভাই বোনেরা আপনার প্রয়োজনের অধিক সাহায্য করবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে হয়তো আপনারা ক্লান্তি অনুভব করবেন না কায়িক পরিশ্রম হলেও, তবে মানসিকভাবে কিন্তু এই অর্থগত ব্যাপারের কারণে একটু বিব্রত হতে পারেন। শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার উচিত জীবনের প্রত্যেকটি পদক্ষেপ খুব গুরুত্বপূর্ণভাবে নেওয়ার এবং যতটা সম্ভব ফুঁকে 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 পা ফেলা যায়, তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না।